দুই বোন বলতে পারেন, এক ভাই এক বোনও বলতে পারেন, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জের মধ্যে একটা সুন্দর বোঝাপড়ার মধ্যে দিয়ে আমরা লড়াই করে চলেছি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধেও এবং বিজেপির বিরুদ্ধে। আজকে আপনাদের এখানে বক্তব্যে বলেছেন কালিয়াগঞ্জের চেয়ারম্যান রামনিবাস শাহ, এখানকার এমপি বিজেপি, এখানকার বিধায়ক বিজেপি, তার মধ্যেও যে আপনারা লড়াই করে আজকে সর্বাধিক সংখ্যক মানুষকে এখানে উপস্থিত করেছেন। আজকে মনে হচ্ছে এই মঞ্চটা আমাদের জন্য অনেক ছোট হয়ে গেল, আসলে অনেক মানুষ উপস্থিত হয়েছে। আজকে এখানে আমার বোন উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী, আমাদের রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটর চৈতালি এখানে আছেন, আছেন যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণ, এখানে আছেন আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি মহাশয় সহ এখানে উপস্থিত আছেন সচিন্দা থেকে শুরু করে এখানে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বাপ্পা থেকে শুরু করে এখানে প্রত্যেক নেতৃত্বগণ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন নিতাই বৈশ্য, লতা সরকার থেকে শুরু করে অনেক কর্মীরা, নেতৃত্বরা, যাদের নাম আমি করতে পারলাম না, দয়া করে ক্ষমা করবেন। অনেক নেতৃত্ব কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সতেরোটা ওয়ার্ডের সভাপতিগণ এখানে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের। আপনারা যারা বুথ বুথ থেকে এসছেন আজকের এই বিজয় সম্মেলনীকে সফল করবার জন্যে, অধিকাংশ মায়েরা বোনেরা তারা বাড়ির কাজ কেউ ফেলে রেখে, কেউ বা বাড়ির কাজ সমাপ্ত করে ছুটে এসছেন। আজকে এখানে ছাত্র যুব ভাই বোনেরা এখানে ছুটে এসছেন। আইন আমাদের এখানে টিএমসিপির শহরের সভাপতি, মহিলা তৃণমূলের সভাপতি থেকে শুরু করে সবাই যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের নেতৃত্বের মধ্যে দিয়ে বিপুল সংখ্যক কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন এবং স্যালুট জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দুর্গাপুজোকে কেন্দ্র করে যে বিজয় সম্মেলনী, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের পরেও যে আমাদের মধ্যে একটা সম্পৃক্তির সম্পর্ক তৈরি করবার জন্য, সম্প্রীতির বাতাবরণ তৈরি করবার জন্যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বাণীকে সত্যে প্রমাণিত করবার জন্যে যেভাবে আমরা লড়াই করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটা বাংলার মাটিতে উজ্জ্বল দৃষ্টান্ত নয়, ভারতবর্ষের মাটিতে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তিনি কলকাতা থেকে ছুটে এসেছেন উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পাহাড়ের মানুষ, উত্তরবঙ্গের সমতলের মানুষ অধিক বৃষ্টিপাতের জন্য যে বন্যা পরিস্থিতির মধ্যে সম্মুখীন হয়েছেন, আন্তঃরাজ্য সম্পর্ককে আরো সুদৃঢ় করবার জন্য বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে সুদৃঢ় করবার জন্য আজকে ভুটানের জল দিয়ে আমাদের বাংলা ভেসে যাচ্ছে, কেন্দ্রের সরকারের নজর নেই। আমাদের এমপিরা পার্লামেন্টে কোশ্চেন করেছেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উত্তর নেগেটিভ। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে উত্তরবঙ্গকে ভাসিয়ে দেওয়ার যে একটা চক্রান্ত বিজেপির নেতৃত্বে চলছে, তারও বিরুদ্ধে ঘরে ঘরে মানুষকে আমাদের জাগ্রত করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। উত্তরবঙ্গকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে বিজেপি, পশ্চিমবঙ্গকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে বিজেপি। এমজি এনআরইজিএস এর টাকা দিচ্ছে না, বাংলার বাড়ি নির্মাণের টাকা না দিয়ে আমাদের পিছিয়ে দেওয়ার চক্রান্ত। এই কথাগুলো কারা বলবেন? আমরা আমরা সকলে মিলিতভাবে কর্মীরা তুলে ধরব। আমি দেখছি পিছনে বসে থাকলেও বসন্ত দ্বারা এখানে উপস্থিত আছেন, মদন কর্মকারের মতন বাম বিরোধী মানুষেরা, তৃণমূলের সৈনিকেরা এখানে উপস্থিত আছেন। এটা বড়ই শ্রদ্ধার, এই জায়গাটা তৈরি করেছেন আপনারা, তার জন্য স্যালুট জানাচ্ছি। ছাত্র জীবন থেকে যখন লড়াই করেছিলাম তখন কানাইদা জানেন, এখানে মোশাররফ ভাইরা জানেন যে কালিয়াগঞ্জ থেকে আমরা স্লোগান শিখে রায়গঞ্জে গিয়ে সেই স্লোগান দিতাম। আজকেও কালিয়াগঞ্জ থেকে আমাদের শিখতে হবে কর্মীদেরকে কিভাবে সম্মান দেওয়া যায়, নেতৃত্বদেরকে কিভাবে সম্মান দেওয়া যায়। কালিয়াগঞ্জের মাটিতে আপনারা এটা তৈরি করলেন। আমি শুধু আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াইতে আপনারা যুদ্ধ করুন। আমরা আপনাদের সঙ্গে রায়গঞ্জের সৈনিক হিসাবে আপনাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আপনারা জানেন যে আপনাদের এখানকার পৌরসভা নির্বাচনে আমরা রায়গঞ্জের কর্মীরা আপনাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কংগ্রেস এবং সিপিএম এর বিজেপির যৌথ যে আমাদের বিরুদ্ধে যে অ্যাটাক, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আমাদের বিরুদ্ধে যে লড়াই, ওদের আমাদেরকে পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এটা আপনারা জেনে যান। আজকের সম্মেলন থেকে, বিজয়া সম্মেলন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবাইকে নিয়ে আমরা লড়াই করব। কালিয়াগঞ্জ এখানকার ভাষাভাষী সমস্ত জাতি, ধর্মের, বর্ণের লোক কালিয়াগঞ্জ পৌর এলাকায় আছেন, হিন্দিভাষী মানুষ আছেন, মুসলিম মাইনরিটিস আছেন, এখানে রাজবংশী মায়েরা বোনেরা আছেন, সব জাতি, সব ধর্মের, সব বর্ণের মানুষ আছেন। তা আপনারা জানেন। তাই সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লড়াই করে এগিয়ে যেতে হবে। কালিয়াগঞ্জের মাটিতে আগামী দু হাজার ছাব্বিশের লড়াইতে আমরা জয়ী হব, এটা হবে আমাদের প্রতিজ্ঞা, এটা হবে আমাদের শপথ। আজকে এখানে সমস্ত নেতৃত্বরা আপনাদের পাশে থাকবার অভিপ্রায়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এটা একটা বড় দিক, এটা একটা বড় জায়গা। আমাদের আসতে কিছুটা দেরি হলো, কারণ আজকে অফিস খুলেছে, আপনারা জানেন দুর্গাপুজোর দীর্ঘ বিরতির পর আজকে অফিস খুলেছে। তাই অফিসে মানুষের কাজ করতে হবে। সবচেয়ে বড় কথা কি, মানুষের পাশে থাকতে হবে। যেটা গোরা বললেন এখানে, মা মাটি মানুষের আমরা দল, মা মাটির মানুষকে নিয়ে আমাদের লড়াই, সেই লড়াইটাকে আমাদের আরো শক্তিশালী ভিতের ওপর প্রতিষ্ঠিত করতে হবে। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আজকে বিজয়া সম্মেলনীতে আমাদের শপথ। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ, অসীম ঘোষ জিন্দাবাদ এবং মঞ্চে উপস্থিত সকলকে জিন্দাবাদ। জয় বাংলা, জয় হিন্দ।